আসসালামু আলাইকুম। বাংলাদেশে হাইটেক পার্ক কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের 46টি জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এটির আবেদনটি আজ থেকে শুরু হয়েছে। নিয়োগের ওপর অংশে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে বাংলাদেশে হাইটেক পার্ক কর্তৃপক্ষ এর রাজস্ব খাতে নিম্নবর্ণিত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এটিতে 3 নম্বর যে পদটি রয়েছে সেটা হলো কম্পিউটার মুদ্রাক্ষরিক কাম অফিস সহকারী, পদের সংখ্যা রয়েছে 2টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী স্নাতক বা সমমানের ডিগ্রি, বাংলা ও ইংরেজি টাইপিং এ প্রতি মিনিটে যথাক্রমে অনন্য 20 ও 20 শব্দের গতি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার পরিচালনায় প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। 2 নম্বর পদটি রয়েছে স্টোর কিপার, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। 1 নম্বর পদটি রয়েছে সহকারী পরিচালক প্রশাসন, পদের সংখ্যা রয়েছে 1টি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ কম্পিউটার পরিচালনার দক্ষতা হতে হবে। তবে শর্ত থাকে যে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এই পদে আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটা 19শে মে 2024 তারিখে। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা 30 বছর এবং আপনাদের যাদের কোঠা রয়েছে কোঠার সঙ্গত প্রার্থীর জন্য বয়সসীমা সর্বোচ্চ 32 বছর। এই পদে আপনারা বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। এবং 2 ও 3 নং ক্রমিকের পদের ক্ষেত্রে কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, মাদারীপুর, ময়মনসিংহ, শরীয়তপুর, রাজশাহী, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, পিরোজপুর, টাঙ্গাইল, কুড়িগ্রাম, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, কুষ্টিয়া, পাবনা ও পটুয়াখালী জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে যে কোনো জেলার এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিচের অংশে আবেদন সংক্রান্ত আপনাদের শর্তাবলী দেওয়া রয়েছে। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। এটির আবেদনটি আজ 19শে মে 2024 তারিখ সকাল 10টা থেকে ইতিমধ্যে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 10 জুন 2024 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। এটিতে আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা একে বর্ণিত পদের জন্য সার্ভিস চার্জ সহ 669 টাকা এবং 2 ও 3 নং ক্রমিকের পদের জন্য আপনি পরীক্ষার ফি দিতে হবে 223 টাকা। ফিটি আপনি টেলিটক পের মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। আর নিয়োগ পরীক্ষার সংক্রান্ত যে কোনো তথ্য আপনার জানা থাকলে আপনারা বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের যে ওয়েবসাইটটি রয়েছে এখানে প্রতিনিয়ত খোঁজ রাখবেন। তো এখানে এই ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগের বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষের নিয়োগ বিজ্ঞপ্তি। যারা আবেদন করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।